আজ তিন বছর পর আমার স্বামীর মুখোমুখি হলাম, যার সাথে তিন বছর ধরে আমি সেপারেশনে আছি। না না, আমাদের ডিভোর্স এখনো হয়নি। দেখছি স্বামীর কোলে রয়েছে দেড় বছরের একটা বাচ্চা মেয়ে। মেয়েটা অবশ্য আমার নয়, স্বামীর দ্বিতীয় স্ত্রীর, যার কারণেই আমাদের সংসার জীবনের ইতি ঘটেছিল তিন বছর আগে। আমি দেখতে যে খারাপ বা কালো তেমনটা নয়, সবাই বলে আমি দেখতে যথেষ্ট সুন্দরী ও স্মার্ট। প্রিন্সেস ডায়ানার একটা বিখ্যাত উক্তি আছে না, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল। প্রিন্সেস ডায়ানা তো কোনো অংশে কম ছিল না, না রূপে না আভিজাত্যে, সব দিক দিয়েই সে এগিয়েছিল। সেখানে প্রিন্সেস ডায়ানার স্বামী তাকে ঘরে রেখে বাইরে পরনারীতে আসক্ত হয়েছিলেন। সেখানে আমার স্বামী তো কোন ছাড়। যাদের মেন্টালিটি খারাপ তাদের স্ত্রী যতই সুন্দর হোক না কেন, বাইরের নারীদের প্রতি তাদের লালসাযুক্ত চোখ যাবেই। রিলেশন করে বিয়ে করেছিলাম আমি আর সাইমন। বিয়ের আগে সম্পর্ক ছিল দু বছরের। বিয়ের আড়াই বছরে এসে তার মনে হয়েছিল আমার সাথে তার আর সংসার করা পসিবল নয়, সে দ্বিতীয় বিয়ে করতে চায়, তারই অফিসের এক কলিগকে। যেদিন এই কথাটা আমায় সাইমন বলেছিল সেদিন শুধু নির্বাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। সে হয়তো ভেবেছিল আমি তার পায়ে পড়ে জড়িয়ে ধরে কান্না করব আর বলবো, প্লিজ এমনটা করো না, আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করো না। কিন্তু না, আমি ওকে অবাক করে শুধু বলেছিলাম, কাকে বিয়ে করতে চাও? ও উত্তরে বলেছিল, আমার অফিসের কলিগ রাইমাকে। আমি পরে প্রশ্ন করেছিলাম, তোমাদের কতদিনের সম্পর্ক? সাইমন অবাক হয়েছিল বটে এই কথা শুনে, কিন্তু পরমুহূর্তেই নিজেকে সামলে নিয়ে বলেছিল, সাত মাসের। আমি বললাম, ও আচ্ছা, বেশ, তো বিয়ে করো, আমার আপত্তি নেই। শুধু বলো, আমরা বিয়ের আগে কতদিন রিলেশনে ছিলাম? সাইমন হঠাৎ বলল, এ প্রশ্ন কেন? আমি বললাম, আহা বলোই না, কতদিনের রিলেশন ছিল আমাদের? সাইমন বলল, হবে হয়তো বছর দুয়েক। আমি বললাম, দু বছর চার মাস পনেরো দিন। ষোলো দিনের মাথায় আমরা বিয়ে করেছিলাম।
বিয়ের আগে কি যেন বলেছিলে আমায়? আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ যাবে না তোমার, আমাকে তুমি খুব ভালোবাসো, আমি হিনা তুমি শূন্য, আরও আরও কত কি, তাই না? সেসব প্রেম ভালোবাসা প্রতিশ্রুতি তাহলে নিকোটিনের ধোয়ার মতো সময়ের সাথে আকাশে মিলে গেছে। সাইমন অন্যদিকে তাকিয়ে বলল, জানি না, কিন্তু তোমার সাথে সংসার করতে চাইছি না এই মুহূর্তে। বেশ, আমি ডিভোর্স চাই। আমি বললাম, আমাদের কাবিননামা যেন কত? সাইমন বলল, এগারো লাখ। আমি বললাম, কে যেন এত টাকাটা বলেছিল কাবিননামায়? ও বলল, আমিই বলেছিলাম। আমি বললাম, যখন তোমার মাসিক ইনকাম তিরিশ হাজার টাকা, সেই তুমি এগারো লাখ টাকা কিভাবে আমায় দেবে? একটা সময় আমাকে হারানোর ভয়েই তুমি এত টাকা কাবিননামা করেছিলে। সাইমন বলল, সে চিন্তা তোমার করতে হবে না, আমি যেভাবেই পারি দিয়ে দেব। আমি বললাম, থাক, তোমার দিতে হবে না টাকা, তুমি বিয়ে করো, আমি চলে যাব, কখনো তোমার সামনে বউয়ের অধিকার নিয়ে আসবো না। সাইমন হঠাৎ খুব খুশি হয়ে বলল, সত্যি চলে যাবে? যদি ফের বউয়ের অধিকার নিয়ে চলে আসো তখন? আমি বলে উঠি, না, নাবিলা কথা রাখতে জানে, সেটা তোমার থেকে ভালো আর কে জানবে। সাইমন বলল, আচ্ছা তাহলে চলে যেও, আমি কালই রাইমাকে বিয়ে করে নেব। আমি তো আসলে ভাবিনি যে তুমি সহজেই মেনে নেবে, হয়তো তুমি কাঁদবে। সাইমনের কথা শুনে বেশ হাসি পেল। হাসলাম না, বরং গলায় কাঠিন্য এনে বললাম, আমি কেন তোমার পা ধরে কাঁদব? আমি কি অন্যায় করেছি নাকি ভুল? সময় বলবে কে কার পা ধরে কাঁদে। আমি তো সেদিনের অপেক্ষায় থাকব, এই দিনটাও আসবে। সাইমন কথাটা শুনে অট্ট হাসিতে মেতে উঠল। কোনো রকমে হাসি থামিয়ে বলল, নাইস জোকস, নেক্সট প্লিজ। তুমি যতই দিবা স্বপ্ন দেখো, এটা কখনোই হবার নয়। রাইমা আমায় খুব ভালোবাসে। আমি শুধু বললাম, যেখানে সাড়ে চার বছরের মাথায় এসে আমার বিশ্বাস ভেঙে অন্য নারীতে আসক্ত হয়েছ, সেখানে ছয় মাসের সম্পর্কে তোমার এত আত্মবিশ্বাস, বাহ! সাইমন বলল, কারণ আমরা একে অপরকে ভালোবাসি। আমি বললাম, ও, তাহলে আমরা কি একে অপরকে ভালোবাসতাম না? ওটা কি ছিল, টাইম পাস? সাইমন বলল, ও তুমি যাই মনে করো না কেন। আমি বললাম, আমি তো অনেক কিছুই মনে করতে পারি। তোমার পতনটা দেখার জন্যে অধীর আগ্রহে আমি অপেক্ষা করব। সাইমন বলল, বললাম তো দিবা স্বপ্ন দেখো, কারণ ওটা শুধু দিবা স্বপ্নেই সম্ভব।
কথাটা বলেই সাইমন বেরিয়ে গেল রুম থেকে। এতক্ষণ আটকে রাখা কান্নাগুলো এবার উপচে বেরিয়ে আসলো আমার। শেষবারের মতো নিজের ঘরের আসবাবপত্রগুলো ছুঁয়ে দেখে নিলাম। আলমারি থেকে জামা কাপড় প্যাক করে আমি বেরিয়ে গেলাম। সেই থেকে আজ অবধি সাইমনের সামনে যাইনি আমি। আজ আকস্মিক দেখা হয়ে গেল শপিং মলে। বেশ খানিকক্ষণ নীরবতা থেকে আমি বলে উঠলাম, আর কতক্ষণ বসিয়ে রাখবেন আমায়? কিছু বলার থাকলে বলুন, তা না হলে আমি আসছি। আমার কথা শুনে হঠাৎ সাইমন আমার হাত ধরে বলে উঠল, বাহ, অনেকটা পাল্টে গেছো তুমি নাবিলা, আগের থেকে অনেক সুন্দরী হয়েছ। আমি বললাম, সময় মানুষকে পাল্টে দেয়। তখন যেন মরিয়া হয়ে উঠেছে সাইমন। সে বলল, ফিরে এসো, প্লিজ ফিরে এসো আমার জীবন। তোমার মতো করে সত্যি কেউ আমায় ভালোবাসতে পারেনি। রাইমা আমাকে ঠকিয়েছে। সে আমার সাথে সংসার করা সত্ত্বেও বাইরে সম্পর্ক করেছে। দেখো, আমার এই দুধের শিশুর যখন ছ মাস, তখন সে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে। হঠাৎ করে আমি ঝট করে হাতটা সরিয়ে নিয়ে বললাম, এটা কোন ধরনের অসভ্যতামি? হাত ধরছেন কেন আমার? আর আপনার স্ত্রী কার সঙ্গে চলে গেছে, কি করছে না করছে, সেগুলো কি আমি জানতে চেয়েছি? সাইমন বলল, তুমি তো আমারই স্ত্রী, সেই হিসেবে তুমি রাইসারও মা, তুমি প্লিজ আমার জীবনে ব্যাক করো। আমিও তাচ্ছিল্য নিয়ে বলে উঠলাম, ও হ্যালো মিস্টার, এটা আপনার মেয়ে, আমার নয়। আপনার মেয়ের দায়িত্ব আমার নয়। আর আপনার লাইফে ব্যাক করতে বলছেন? আমি কেন আপনার লাইফে ব্যাক করব? আপনার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে চলে গেছে দেখে মেয়েকে একা মানুষ করতে পারছেন না বলে? বাহ, আপনি যেভাবে আমায় বিয়ে করা সত্ত্বেও বাইরে রিলেশন করে বেরিয়েছেন, সেম আপনার ওয়াইফও তাই করছে আপনার সঙ্গে। রিভেঞ্জ_অফ_নেচার নামে একটা প্রবাদ বাক্য আছে, জানেন তো? কাউকে ঠকালে প্রকৃতি কোনো না কোনোভাবে ঠিক সেটা সুদে আসলে ফেরত দেয়। যাই হোক, আপনাকে একদিন বলেছিলাম না আমি যে সময় আসবে আপনি আমার কাছে আসবেন, আমাকে আপনার লাইফে ফেরত যেতে বলছেন, দেখছেন সেটাই হলো। আমি ডিভোর্স পেপারটা এবার পাঠিয়ে দেব, সাইন করে দেবেন। ভালো থাকবেন মেয়েকে নিয়ে। আপনার মেয়ে কিন্তু দেখতে ভীষণ মিষ্টি হয়েছে। সাইমন ব্যাকুল হয়ে বলল, এতদিন যখন পাঠাওনি ডিভোর্স পেপার, তাহলে এখন কেন? আমি বললাম, কারণ এখন আমি আপনাকে ডিভোর্স দিলে যেই প্রশান্তিটা পাবো, তখন দিলে সেটা পেতাম না। আপনি কি মনে করেছেন আমি রাইমার ব্যাপারে জানতাম না? ওর যে আগে একটা বিয়ে হয়েছিল, ও যে কেমন মেয়ে, সব আমার জানা। মাকাল ফলের লোভ হয়েছিল না আপনার? মাকাল ফল যেমন বাইরে থেকে দেখতে সুন্দর, ভেতরটাও দুর্গন্ধ শ্বাসযুক্ত খাবার অনুপযোগী, তেমনটিই রাইমা।
সাইমন যেন অসহায়ভাবে বলল, আচ্ছা, এর মা হয়েও কি থাকা যায় না? আমি বললাম, না, থাকা যায় না। আমি অন্যের বাচ্চার মা হতে চাই না। সমস্যা কি একজনকে পায়ে ঠেলে দূরে সরিয়ে অন্যজনকে বিয়ে করেছেন, সে চলে গিয়েছে, তাতে আর একটা বিয়ে করবেন? ছেলেদের মেয়ের অভাব হয় না, একটা গেলে আর একটা আসে। সাইমন বলল, আমার তো আর একটা চাই না, আমার তোমাকে চাই। আমি বললাম, সেই রাস্তাটা না তিন বছর আগেই শেষ হয়ে গেছে, যেদিন আমার সংসার অন্যের অধীনে ছিল। ভালো থাকবেন, অযথা আমার থেকে প্রত্যাশা রাখবেন না। কথাটা বলে বেরিয়ে আসি আমি। বাইরে এসে প্রশান্তির একটা শ্বাস ফেলি। অপেক্ষার অবসান তাহলে ফুরালো। দীর্ঘশ্বাস যে লেগে যায় তার প্রমাণ অনেকবারই পেয়েছি। তাই বিশ্বাস করি রিভেঞ্জ_অফ_নেচার বলে নিশ্চয়ই কিছু আছে। খুব যত্ন করে কষ্ট দেন যাতে কেউ যেন টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন দুনিয়াতে, তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ হলেও ভোগ করে যেতে হবে আপনাকে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই একদিন না একদিন ফেরত আসবে। সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ। সামনে এগোতে গেলে শেকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। ভালো থাকুক চারপাশের মানুষজনগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের, দূরের, সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও হায় হায় বলে একটা কথা আছে, যাকে রিভেঞ্জ_অফ_নেচার বলে, যেটা আমাদের বিশ্বাস করতেই হয়। প্রকৃতি কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র।